তুমি
বাঁশরি হাতে তুমি কে গো, কে গো, কে গো এলে তুমি?
বাঁশরি হাতে নয়ে কে গো, কে গো, কে গো, কে গো তুমি?
বাঁশরি হাতে তুমি কে গো, কে গো, কে গো এলে তুমি?
চেনা চেনা লাগে তোমায়, চিনিতে পারি না যে।
তোমায় চেনা চেনা লাগে, চিনিতে পারি না আমি।
তোমায় চেনা চেনা লাগে, চিনিতে পারি না যে।
তোমায় চেনা চেনা লাগে, চিনিতে পারি না আমি। বলি কে গো, কে গো এলে তুমি? বাঁশরি হাতে তুমি কে গো, কে গো, কে গো এলে তুমি? বাঁশরি হাতে তুমি কে গো? নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
বাঁশরি হাতে নয়ে কে গো, কে গো, কে গো, কে গো তুমি?
ও মাসি, আরে শোনো শোনো, আমি আর কেউ নয়, এতক্ষণ ধরে তোমরা যাকে ডাকাডাকি করছিলে আমি সেই ঘাটের নাবিক গো, নাবিক গো, নাবিক।
নাবি?
ও মাসি, একটা কথা কি বলি মাসি, তুমি যে আমাকে দেখে বলছো ভূত,
ও বুড়িমা, হ্যাঁ
হ্যাঁ,
ও মাসি ভূত কিন্তু এখানে নেই, ভূত আছে আমাদের সবার দেহের মধ্যে, সবারই দেহের মধ্যে ভূত রয়েছে গো।
কোথায় আছে? ওমা তাই নাকি? সত্যি?
কারণ কি কি জানো?
কি গো?
ক্ষিতিয়াপ তেজমরুবম। আর মাসি তুমি যে আমাকে বলছো আমি কালো, কিন্তু মাসি আমি যেমন তেমন কালো নয় মাসি, আমি হলাম তিন প্রকারের কালো।
তবে
কেমন কেমন?
কি বলছো তুমি? তিন প্রকার কালো?
হ্যাঁ গো মাসি, এক হলো আমি প্রথম কথা হলো দেখতে কালো, দুই হলো আমি কানে শুনিও কালা, আর তিন হলো আমার নামটিও কালা।
কেমন কেমন করে তিন প্রকার কালো? দেখতে কালো, কানে কালা, দেব তোমায় ঠেলা, বুঝবে কত জ্বালা।
হেই মাসি, তাহলে রাতের বেলায় এখানে সুন্দর সাজে এসে এত করে ডাকাডাকি করছিল কেন?
হ্যাঁ, কেন ডাকছিলাম জানো?
আগো কেন ডাকাডাকি করছিলে?
আমরা ও ও ও ও ও পারে যাব।
ওপারে?
হ্যাঁ গো।
হ্যাঁ গো পারে।
আচ্ছা ভক্তমন্ডলী ভক্তমতী মায়েরা, ওপারে মানে ভবপারে। ভবপারে কি এতজন একসাথে যাওয়া যায়? কারণ আসছি একা, যাবো একা, সঙ্গের সাথী কেউ হবে না। আর এরা এতজন এসেছে ওপারে মানে ভবপারে যাবে। ও মাসি, ওই ভবপারে কিন্তু এতজন একসাথে যাওয়া যায় না গো।
বলো।
এই যে নাবিক মণি, আমরা ভবপারে যাব না গো, আমরা এই পার থেকে যে পারে মথুরা বাজার হচ্ছে সেই মথুরা বাজারে যাব।
তাহলে? আচ্ছা তাই নাকি?
হ্যাঁ গো।
তাহলে এতক্ষণে ভক্তমন্ডলী ভক্তমতী মায়েরা বাবারা বোঝা গেল যে এরা মথুরা বাজারে যাবে বলে এই রাতের বেলায় এহেন সুন্দর সাজে এরা এসেছে। আসলে আসলে এরা হলো এক একজন বাজরা মেয়ে।
খবরদার বাজে কথা
ও মাসি,
আমরা বাজে মেয়ে,
খবরদার বাজে কথা বলবে না, খবরদার বাজে কথা বলবে না।
ও ও মাসি, কথায় বলে কি জানো, যারা যায় বাজারে তারা হয় বাজে। প্রবাদ আছে, লা নষ্ট ঘাটে আর নারী নষ্ট হাটে। লা মানে নৌকো, নৌকো যদি ঘাটে বাঁধা থাকে রোদ জল পেয়ে পেয়ে নষ্ট হয়ে যায়।
তাই নাকি?
আর তোমাদের মতো মায়েরা যদি এই রাতের বেলা এহেন সুন্দর সাজে ওই মথুরা বাজারে যাও, একেবারে মায়েরা নষ্ট হয়ে যাবে গো, নষ্ট।
আমরা একেবারে নষ্ট হব না নাবিকমণি।
তাহলে হ্যাঁ, তাই নাকি?
আমরা যে বাজারে যাচ্ছি ওটা মেয়েদের বাজার, ওখানে পুরুষের প্রবেশ নিষেধ, কারণ আমরা সবাই নারী।
বেশ বেশ, মানে এখানে আমরা যতজন উপস্থিত।
আমরা যতজন এসেছি এখানে সবাই নারী।
আচ্ছা মাসি, তুমি কোথায় এই দিকটা বাবাদেরকে জিজ্ঞাসা করো, ওনারা নারী না পুরুষ? হ্যাঁ, আচ্ছা বাবারা, আপনারা নারী না পুরুষ? নারী না পুরুষ? এই মাসিরা বলছে আপনারা নাকি নারী। ও মাসি দেখো, তাহলে আমি বলি এখানে আমরা যতজন উপস্থিত হয়েছি আমরা কিন্তু সবাই নারী।
হ্যাঁ বলো। হ্যাঁ,
কারণ সত্য ত্রেতা দ্বাপর কলি চার যুগ আছে, চার যুগেই কিন্তু নাম ছিল।
কি নাম ছিল?
সত্য যুগের মানুষ ব্রত করত, ত্রেতা যুগের মানুষ যাগযজ্ঞ করত, দ্বাপরের মানুষ পরিচর্যা করত।
তাই তাই নাকি? সত্যি।
অধুনা কলিযুগে আমার মহাপ্রভু আমাদের জন্য কি পাঠিয়েছেন?
হরিনাম সংকীর্তন।
হরিনাম পাঠিয়েছেন। তাই এই বৃন্দাবনে এসেছেন হরিনাম শ্রবণ করবার জন্য। দেখবেন যারা একটু ভক্ত হয়ে থাকে, সন্ধেবেলায় এই বৃন্দা দেবীর কাছে গায়ত্রী মন্ত্র জপ করতে গেলে মায়েদের ঘোমটা আছে, ঘোমটা দিতে হয় না, কিন্তু আমাদের তো ছেলেদের ঘোমটা নেই। তাই আমাদের এই যে গায়ের ওড়নাটা থাকে, একে গোপীর ভাব নিতে হয়। তাই শাস্ত্রে বললেন না সবাই আমরা নারী, পুরুষ কেবল একমাত্র বংশীধারী। তাই বদন ভরে সবাই মিলে বলুন
নিতাই গৌরী বাবানন্দ।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
অমাসি।
আচ্ছা নাবি, আমরা যে এতক্ষণ করে ডেকেছিলাম, আমরা আমাদের পারাপার করে দাও, আমরা মথুরার বাজারে চলে যাই।
হ্যাঁ বলো। হ্যাঁ ও মাসি, আমি যখন ঘাটে নাবিক হয়ে এসেছি পারাপার তো নিশ্চয় করব, কিন্তু মাসি পারাপার হতে হলে আমার ঘাটে কিছু নিয়ম কানুন আছে মাসি।
হ্যাঁ বলো। হ্যাঁ করবে।
কি নিয়ম আছে
আচ্ছা কি নিয়ম আছে?
তা তোমাদের কি বলতে হবে জানো?
বলো বলো।
কি বলতে হবে?
কোথা হতে এলে তোমরা, কোথায় তোমাদের ঘর?
কোথা হতে এলে তোমরা, কোথায় তোমাদের ঘর?
আজি কোথা হতে এলে তোমরা, কোথায় তোমাদের ঘর?
কোথা হতে এলে তোমরা, কোথায় তোমাদের ঘর?
কিসের পসরা দেখি মস্তক পর, কিসের পসরা দেখি মস্তক পর।
বৃন্দাবন হতে এলাম যাবো টেতে ঘর, বৃন্দাবন হতে এলাম যাবো টেতে ঘর, দধি দুগ্ধ ক্ষীত ঘোল পসরার ভিতর, দধি দুগ্ধ ক্ষীত ঘোল পসরার ভিতর।
কোথা হতে এলে তোমরা, কোথায় তোমাদের ঘর? কোথা হতে এলে তোমরা, কোথায় তোমাদের ঘর? কিসের পসরা দেখি মস্তক পর, কিসের পসরা দেখি মস্তক পর, কিসের পসরা দেখি মস্তক পর, কিসের পসরা দেখি।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
মস্তক উপর।
এই যে আমরা বৃন্দাবন হতে এসেছি, মথুরা বাজারে যাব, আর মস্তকে আমাদের দধি দুগ্ধ রয়েছে।
ও তাই নাকি?
হ্যাঁ গো।
তাহলে ভক্তমন্ডলী ভক্তিমতী মায়েরা, আমি জিজ্ঞাসা করেছিলাম এরা কোথা থেকে এসেছে, কোথায় বা যাবে, সেই জন্য এরা বললো বৃন্দাবন হতে এসেছে, মথুরা বাজারে যাবে দধি দুগ্ধ বিক্রয় করবার জন্য। ও মাসি, তাহলে কি তোমরা গোয়ালার মেয়ে?
বলো। হ্যাঁ গো, আমরা গোয়ালা ঘরে।
ও মাসি, তোমরা যখন গোয়ালার মেয়ে দধি দুগ্ধ বিক্রয় করতে যাবে, তাই তোমার কথাগুলো শুনে না মাসি আমার ভীষণ হাসিও পাচ্ছে।
বলো। কেন হাসি পাবে কেন বাপু, হাসি পাবে কেন?
আর মাসি তোমাকেই দেখে আমার সন্দেহ হচ্ছে।
কেন সন্দেহ যাচ্ছে কেন?
কারণ শোনো মাসি, তোমাদের মধ্যে দেখো এসেছে একে একে সব যুবতী নারী।
খবরদার কাছে আসবে না বলে দিচ্ছি।
ও মাসি,
তুমি কি কোনোদিন বাপের কালে মেয়ে ছেলে দেখোনি?
দেখি না তো, এতদিন ঘাটে মাঝিগিরি করছি।
ঢং দেখলে আমার পানি আছে না।
ও মাসি, এতদিন ঘাটে আমি মাঝিগিরি করছি, কত হাতি ঘোড়া পারাপার করলাম, কিন্তু আজকে রাতের বেলা সত্যি কথা বলতে মাসি তোমাদের মতো এরকম সুন্দরী রমণী আমি কোনোদিন দেখি না।
হ্যাঁ। ও বাবা গো, মরে গেলাম গো, বাঁচবো না গো, আমি মরে গেলাম গো, মরে গেলাম।
ও মাসি, তোমার আবার কি হলো?
আমার মিনিস্ট্রোক হয়েছে গো বাপু।
কেন?
এতদিন আমরা ঘাটে পারাপার হচ্ছি, কেউ আমাকে সুন্দরী বলে না গো।
হুম,
ও এই জন্য নাচানাচি করছো
সত্যি বলছো গো?
হ্যাঁ গো,
তোমার অবস্থা খারাপ হয়েই যাবে। ও মাসি, হয়ে যাবে।
আমার ভয়ে তো খারাপ হয়ে গেছে গো।
ও মাসি, কোনো কিছু করার নেই, যারা যায় বাজারে তারা হয় বাজে,
হ্যাঁ
তাই নাকি?
সত্যি।
তুমি অমনিতে আগে থেকে বাজে হয়ে আছো।
ও
ও মাসি, তাই তোমার কথা শুনে কেন আমার হাসি পাচ্ছে জানো?
কেন হাসি পাচ্ছে বলো?
শুনে আমার হাসি পায়, তাই আমি বলে বারে
সত্যি রাধে।
কিসের অভাব হলো তোমাদের, যাবে মথুরা আ ও আ ও শুনে আমার হাসি পায়, তাই আমি বলে বারে বার কিসের অভাব হলো তোমাদের, যাবে মথুরা আ ও আ বলিও গো সুন্দরী বলি যে তোমারে, কাহার নন্দিনী তুমি গো বলো গো আমারে।
তোমারে
বলিও গো
বলিও সুন্দরী বলি গো তোমারে, কাহার নন্দিনী তুমি বলো দেখি মরে।
শুনে আমার হাসে তাই আমি বলি বারে বার, কিসের অভাব হলো তোমাদের যাবে মথুরা। আ ও আ ও
বৃষভানু রাজনন্দিনী কীর্তিকা জননী, আয়ানো গৃহিণী আমি নামটি রাধারানী।
বলো কি?
বৃষভানু রাজনন্দিনী কীর্তিকা জননী, বৃষভানু রাজনন্দিনী নামটি রাধারানী।
বৃষভানু রাজ
শুনে আমার হাসি তাই আমি বলি বারে বার, কিসের অভাব হলো তোমাদের যাবে মথুরা। আ ও আ
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
ও মাসি, তা দেখো মাসি, যখন থেকে ঘাটে এসেছি তোমাদের সবাইকে দেখেছি, তা তোমাদের মধ্যে বললো যে সবচেয়ে সুন্দরী রমণী, নামটা তার রাধা রানী।
হ্যাঁ বলো।
কিন্তু মাসি আমি যখন থেকে দেখেছি না, আমার মনে হচ্ছে ওই রাধারানীর সঙ্গে না অনেক আগের দিক থেকে আমার চেনা জানা রয়েছে মাসি।
হ্যাঁ কেমন চেনা জানা ছিল?
তা মাসি আমি যখন একুলে এসেছিলাম, ওই ওকুলের মায়েরা কি বলা বলি করেছিল জানো?
হ্যাঁ কি বলেছিল?
বলা বলি করেছিল যে ওহে নাবিক, তুমি যে ওকুলে যাচ্ছ, ওকুলে যে বুড়ি মাসি রয়েছে, তরাকরি করে আমাদের কাছে পাঠিয়ে দাও। আমি বললাম কেন? বলে ওই যে মাসি রয়েছে, ওই মাসির ধাম কোথায়, মানে তোমার বাড়ি কোথায়, তোমার নাম কি, তোমার মোবাইল নাম্বার কত, এগুলো নেওয়ার জন্য মাসি তাই তোমাকে বলা বলি করেছিল মাসি। ও মাসি, তাই তুমি ততক্ষণ দিয়ে এসো।
হ্যাঁ কি বলেছিল?
আর আমি কি করবো জানো, তোমার এই যে সখী রাধারানী রয়েছে, ওই রাধারানীর সঙ্গে দুটো একটা কথা বলবো গো মাসি।
হ্যাঁ আচ্ছা, বেশি কিন্তু কাছাকাছি যাবে না কিন্তু, আমার পরিচয়টা আমি দিয়ে আসছি।
তাই নাকি?
যাবো যাবো না।
বেশ, তাই দিয়ে এসো। তোমার দিয়ে এসো মাসি, আজকে তোমার অবস্থা তুমি দিয়ে এসো, তোমাকেই ডাকছে। হ্যাঁ ওগো রাধে,
রাধে বলে কাকে রাধে রাধে বলে ডাকছো?
কেন তোমাকে বলছি?
আমাকে?
হ্যাঁ গো, বলো বলো, তুমি চিনতে পারছো না?
এই দেখেছো, আমি তো চিনতেই পারছি না। আচ্ছা নাবিমণি, না বললে তোমায় কেমন করে চিনবো আমি?
বলো বলো। ও তুমি আমায় দেখে চিনতে পারছো না? বেশ, তাহলে আমি বলছি শোনো।
তুমি তো মোর জীবন রাধা,
মাঝখানে বড়াই বাধা।
অমাসি তুমি কিন্তু সত্যি আমাদের মাঝে দুজনের বাধা হয়ে আছো।
আমি চলে এসেছি, আমি কি আছি ওখানে?
ও তাই নাকি মাসি? ঠিক আছে, তুমি দিয়ে এসো, আমি ততক্ষণ তোমার এই সখীর সঙ্গে দুটো একটা কথা বলবো। তুমি তো মোর জীবন রাধা, তুমি তো মোর স্বপ্নের রাধা, তোমা বিনা এ জীবন আধা।
নিতাই গৌর প্রেমানন্দ হরিবল হরিবল।
তুমি তো মোর জীবনের রাধা, তুমি তো মোর স্বপ্নের রাধা, তুমি তো মোর জীবনের রাধা, তুমি তো মোর স্বপ্নের রাধা, তোমা বিনা এ জীবন আধা।
ত্রেতা যুগে আমি সীতা তুমি হও রাম, দ্বাপরেতে আমি রাধা তুমি হও শ্যাম। ত্রেতা যুগে আমি সীতা তুমি হও রাম, দ্বাপরেতে আমি রাধা তুমি হও শ্যাম।
যুগে যুগে আমি আছি তোমারই তরে, যুগে যুগে আমি আছি তোমারই তরে, তুমি মম পাশে ধরো কারো করো। তুমি তো তুমি তো তুমি তো মোর জীবন রাধা, তুমি তো মোর স্বপ্নের রাধা, তোমা বিনা এ জীবন আধা।
বলি ও মাসি, এদিকে এক কাণ্ড হয়ে গেছে মাসি।
হ্যাঁ বলো,
তুমি তো চলে গেছে, তুমি তো চলে গেলে মাসি।
কি কাণ্ড হয়েছে? হ্যাঁ
আর আমার রাধারানী গো সেই নাবিক মুনির সঙ্গে কিভাবে নৃত্য লীলা করছে জানো তো?
আচ্ছা, কি নৃত্য করছে গো?
তাহলে বলি শোনো কিভাবে নৃত্য করছে।
হ্যাঁ বলো বলো, কি নৃত্য করছে?
প্রেম করেছে প্রেম করেছে রাধা সুন্দরী, যমুনাতে জলানিতে যায় গাগুরি, কদম তলায় নিয়ে আমায় নিয়ে গাগুরি, কদম তলায় নিয়ে আমায় বাজাই বাঁশরি।
প্রেমিত হরেছে।
সুন্দরী জল আনিতে যাই যমুনায় লয়ে গাগরি, কদম তলায় চিকন কালাই বাজে বাঁশর, তলায় চিকন কালাই বাজে বাঁশর।
কদম তলায় চিকন কালায় বাজায় বাঁশরি, কদম তলায় চিকন কালায় বাজায় বাঁশরি। করেছে রাধা সুন্দরী,
রাধা সুন্দরী রায় যমুনায় নিয়ে আমায় নয়ে গাগুরি, কদম তলায় চিকন কালাই বাজাই বাঁশরি, কদম তলায় চিকন কালাই বাজাই বাঁশরি।
Hello hello hello, test test test.
রাই আমাদের রসের
দুকুল পাথার, নাগর দহে মত্ত হয়ে খেলিছে সাঁতার। রাই আমাদের রসের নাগর দুকুল পাথার, নাগর দহে মত্ত হয়ে খেলিছে সাঁতার। প্রেমের ঢেউ লাগলো এসে,
প্রেমের ঢেউ লাগলো এসে,
প্রেমের ঢেউ লাগলো এসে নাগর দ্বীপের ঘাটে রে। কদম তলায়, কদম তলায় চিকন কালায় বাজাই বাঁশরি।
কদম তলায় চিকন প্রেম করেছে, প্রেম করেছে রাধা সুন্দরী,
কদম জল আনিতে যাই যমুনায় লয়ে গাগরি। কদম তলায় চিকন কালায় বাজাই বাঁশরি।
কদম তলায় চিকন কালাই বাজাই বাঁশরি, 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 কদম তলায় চিকন কালাই বাজাই বাঁশরি।
কদম তলায় চিকন কালায় বাজাই বাঁশরি। নিতাই গৌর প্রেমানন্দ হরি বল হরি বল।
অমাসি
হ্যাঁ বলো,
এই যে নাবিকমণি, তো আমাদের তো পরিচয় নিয়ে নিয়েছো, এবার তোমার পরিচয় যে দিতে হবে।
বলো। হ্যাঁ, কোথায় নাকি?
হ্যাঁ গো নাবিকমণি,
বেশ বেশ, আমি তো নিশ্চয়ই পরিচয় দেব, কিন্তু তোমাদের পরিচয় কেন নিয়েছি জানো?
তাই নাকি?
কেন নিয়েছো?
তোমরা মেয়ে ছেলে বললে তোমরা মথুরা বাজারে যাবে, তাই তোমাদের পরিচয় নিয়েছি। কারণ তোমাদের বাড়ির লোকজন যদি আমাকে এসে জিজ্ঞাসা করে যে ওহে নামি, তুমি আমাদের সহধর্মিণীদের পারাপার করেছো, তা তোমরা যদি পরিচয় দাও তাহলে তো আমি নিশ্চয়ই বলতে পারবো।
হ্যাঁ বলো। ও
সেই জন্য আমি তোমাদের পরিচয় নিয়েছি।
ও
কিন্তু আমি তো বেটা ছিলাম, আমার তো সাত ফুট মা।
ও ছেলে বলে সাতক্ষণ মাপ হবে না, পরিচয় লাগবে, পরিচয় দিতে হবে, না হলে তোমার ঘাটে পার হব না, হব না, হব না।
মা বলে হবে না, আমাদের পার করতে গিয়ে যদি
ও তাই নাকি?
হ্যাঁ গো,
বেশ বেশ, তাহলে আমি আমার পরিচয় দিয়ে দিচ্ছি, তোমরা মন দিয়ে শোনো।
হ্যাঁ বলো।
বসুদেবে পুত্র আমি থাকি নন্দালয়ে, থানা হলো কদমতলা, জেলা বৃন্দাবনে।
হরি হরি বল,
বসুদেবে পুত্র আমি থাকি নন্দালয়ে, থানা হলো কদমতলা,
কদমতলা জেলা বৃন্দাবনে
আমি বসুদেবের পুত্র আমি থাকি নন্দালয়ে, থানা হলো কদমতলা, জেলা বৃন্দাবনে।
হরি হরি বল।
বসুদেবের পুত্র আমি থাকি নন্দালয়ে, থানা হলো কদমতলা, জেলা বৃন্দাবনে।
বসুদেব।
এই যে নাবিকমণি।
অমাসি, তাই আমি বসুদেবের পুত্র, আমি নন্দালয়ে থাকি।
হ্যাঁ বলো। এই জন্য বলি পচা পচা গন্ধটা কোথা থেকে পাচ্ছি গো?
ও বুড়িমা, তাছাড়া নামটা কি?
ও মাসি, আর আমার নাম হলো কৃষ্ণ। ওই সংহিতা পুরাণে লেখা আছে মাসি, কৃষ্ণ।
নামটি কি বললো বুড়িমা? কৃষ্ণ।
হাগো, কি বলো গো?
তাই কি বলে জানো? আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে।
তাই নাকি? বেশ বেশ।
আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, আজ কৃষ্ণ এলো বৃন্দাবনে, তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে।
রাধে রাধে।
কৃষ্ণ এলো বৃন্দাবনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে।
মা যশোদারি গোপাল বৃন্দাবনে হলো রাখাল,
মা যশোদারি গোপাল বৃন্দাবনের হলো রাখা,
মা যশোদারি গোপাল বৃন্দাবনে হলো রাখাল,
বলো কি? মা যশোদারি গোপাল
বৃন্দাবনের হলো রাখা,
চরণে নূপুর বাজে বৃন্দাবনেরই মাঝে,
চরণে বাজে
আহা চরণ,
বৃন্দাবনের
বৃন্দাবনের মাঝে।
তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে।
বেশ বেশ। কৃষ্ণ এলো বৃন্দাবনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে।
গলে দোলে বনমালা, হাতে বাঁধা কানুবালা,
গলে দোলে বনমালা, হাতে বাজে বনমালা,
গলে দোলে বনমালা, হাতে বাঁধা কানুবালা,
গলে দোলে বনমালা, হাতে বাজে ব্রজবালা,
চরণে নূপুর বাজে বৃন্দাবনেরই মাঝে, আহা চরণে
নপুর বাজে বৃন্দাবনের মাঝে।
তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে।
কৃষ্ণ এলো বৃন্দাবনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে।
তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জনে জনে। আজ
কৃষ্ণ এলো বৃন্দাবনে, কৃষ্ণ এলো
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
কৃষ্ণ এলো বৃন্দাবনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে। অমাসি,
কি একটা পচা পচা গন্ধ পাচ্ছি,
মাসি কোথায় কোথায় তুমি শুনতে পেলে?
কোথায় যেন একটা পচা পচা গন্ধ পাচ্ছি আমি।
ও বুড়িমা কি হয়েছে জানো?
অমাসি, আমার মনে হচ্ছে যেন,
আমরা যে মথুরা বাজারে যাব,
কি বলো তো?
আমার মনে হচ্ছে জানো কি মাসি, তোমরা তো মথুরা বাজারে যাচ্ছ দধি দুগ্ধ বিক্রয় করবার জন্য।
হ্যাঁ যাচ্ছি করবার জন্য।
তা আজকে মাসি কিরকম প্রখর রৌদ্রের তাপ পড়েছে বলো?
তার তো দুপুরবেলা ছিল।
তা আমার মনে হয় তোমাদের এই যে দধি দুগ্ধ বাঁধা রয়েছে কাপড়ে, ওই দধি দুগ্ধগুলো নষ্ট হয়ে গেছে মাসি।
ও না না, ওখান থেকে পাচ্ছি না,
মাসি
কোথা থেকে?
গন্ধটা পাচ্ছি তোমার কাছ থেকেই পাচ্ছি।
ও মাসি, আমার কাছ থেকে মানে তুমি কি বলতে চাইছো?
হ্যাঁ বলো, তুমি কি বললে একটু আগে?
কি?
তোমার বাবার ঠিক নাই, তোমার দুজন বাবা,
তাহলে তাতে তোমার কি হয়েছে?
তাই লোকে বলে।
লোকে বলে। কি বলে বুড়িমা,
কি বলে জানো?
কি বলে গো?
কি বলে?
বেদুয়া বেদুয়া বেদুয়া, তোমার বাবার ঠিক নাই, তোমার দুজন বাবা, তোমার বাবার ঠিক নাই, তোমার দুজন বাবা।
তোমার বাবার ঠিক নাই, তোমার দুজন বাবা, তোমার বাবার ঠিক নাই, তোমার দুজন বাবা, লোকে বলে তাই বেদুয়া বেদুয়া বেদুয়া।
হরি হরি বল।
তোমার বাবার ঠিক নয়, তোমার দুজন বাবা,
দুজন বাবা, তোমার বাবার ঠিক নাই, তোমার দুজন বাবা।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
এই জন্য মাসি তোমাকে কি বলেছিলাম জানো মাসি?
কি বলেছিলে?
যারা যায় বাজারে তারা হয় বাজে।
কেন?
কারণ কেন বলুন তো ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা বাবারা, এতক্ষণ আমি এসেছি কোনো বাজে কথা বলেছি?
আমরা বলি না তো, আমরা বলি না, ভক্ত মায়েরা বলেছে।
তুমি তো এই তো বললে। দেখো মাসি, বাপ তুলে কথা বলবে না কিন্তু।
আমি বাপ তুলে কথা বলিনি, ভক্ত মন্ডলী।
এই যে নাবিক মণি, তোমার বাবা এত বেশি ভারী নয় যে আমরা এতজন সখী রয়েছি তুলতে পারবো না।
হ্যাঁ তাহলে কি তুলে
আরে আমি ও তুলার কথা বলছি না, তোমরা
তাহলে
বলছো?
বাপ তুলে কথা বলছো।
ও বাপের নাম ধরে কথা বলেছি।
হ্যাঁ, বাপ তুলে তুলে তুলে।
ও বুড়িমা, নাবিক মণি নিজেই তো বললে বসুদেব পিতা আরে নন্দ পিতা।
হ্যাঁ আমি বলেছি তো আমার দুজন পিতা।
এই যে না একের বেশি দুজন পিতা হলে তারা হয় বেদুয়া।
তাই?
হ্যাঁ গো,
আচ্ছা মায়েরা, আমি বলেছিলাম যে আমার দুজন বাবা। তা মাসি বলছে যার একের বেশি দুজন বাবা সে হলো বেদুয়া। তা এক মাকে জিজ্ঞাসা করি, মা আপনাদের কজন বাবা? দুজন। তাহলে আপনারাও বেদুয়া? আপনারা না, মানে আমি শুধু বলেছিলাম বলে আমি, দেখেছেন? হ্যাঁ শ্বশুর বাবা নিজের বাবা, তাহলে দুজন, তাহলে আপনারা বেদুয়া নয়, শুধু আমি হলাম।
এই তো মাসি বলছে যার একের বেশি দুজন বাবা সে হলো বেদুয়া। কিন্তু এখানে আমরা যতজন উপস্থিত হয়েছি আমরা কিন্তু সবাই বেদুয়া। চারটি বেদ আছে, ঋক, সাম, যজু, অথর্ব আর ধর্মার্থ মুখ্য কাম। হ্যাঁ, এর মধ্যে ঋগ্বেদটি বড়, তাই আমাদের সবার জন্ম কিন্তু ঋগ্বেদ থেকে।
তাই নাকি?
তাই আমরা বেদুয়া নয়, বেদে ধোয়া, বেদে ধোয়া। তাই শাস্ত্রে আছে পঞ্চপিতা আর সপ্তমাতা। আমাদের পিতা হলো পাঁচজন, কি কি না শিক্ষক, জৈন, গে পঞ্চ বিতনিস্ততা। আর মাতা হলো আমাদের সাতজন, কি কি না গাভী, ধরিত্রী, পৃথিবী, জননী, জঠর, গুরুপত্নী। কিন্তু মাসি গো, আমার পিতামাতা অগণন আরো রয়েছে।
কেমন ভাবে?
ভক্ত আমার
সত্যি
আমার
মাতা পিতা,
পিতা
ভক্ত আমার গুরু,
গুরু
ভক্তরা নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্তরা নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু।
মাতা
আ আ আ অবশ্যই ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্তরাই নাম রেখেছেন বাঞ্ছা কল্পতরু।
বলো।
তবে
এত বাজে কথা বলো না কিন্তু নাবিক, এত বাজে কথা বলো না, একটাও মার মাঠে পড়বে না।
কোথায় বাজে কথা বললাম?
তুমি বললে ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু,
তাই
আর ভক্তিতে রেখেছেন নামে গামছা কল্পতর।
মাসি, ও মাসি, মানে আমি বললাম বাঞ্ছা কল্পতরু আর তুমি শুনেছো গামছা কল্পতরু।
এই জন্য মাসির এই অবস্থা।
আচ্ছা বাবুয়া, কি শুনেছেন আপনি? কি শুনেছেন? গামছা। হ্যাঁ দেখেছো, আমি একা কানে কম শুনি না, ভক্তমন্ডলীও শুনেছে।
দেখুন মায়েরা, আমি কিন্তু বলেছি ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্তরাই নাম রেখেছেন বাঞ্ছা কল্পতরু। আর মাসি, মাসি তুমি কি দিনের বেলা একটু বেশি
খাট হয়েছে মশাই,
তাহলে এত রোদে চড়াও কেন
শোনো?
এটা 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 দিনের বেলা,
গরু?
আরে
এত রাত্রিবেলা তুমি চড়াও কেন গরু?
মাসি, আমি সেটাই বলতে চেয়েছিলাম যে তুমি দিনের বেলা একটু বেশি শোনো, রাতের বেলা একটু কম শোনো।
হ্যাঁ এটাই বলো।
না হলে রাতের বেলা বেশি শোনো, দিনের বেলা একটু কম শোনো।
হ্যাঁ একটু রাত্রিবেলা তো কম শুনি তো।
হ্যাঁ সেটাই। তা মাসি তুমি কি বললে যে তুমি তাহলে কেন চড়াও গরু?
হ্যাঁ বলো। হ্যাঁ কেন এত চড়াও গরু?
দেখো ভক্তমন্ডলী, ভক্তমতী মায়েরা, বাবারা, ভগবান শ্রীকৃষ্ণ যদি ভগবান হবে তাহলে উনি গোধন মানে গরু চোরাই ছিল কেন? হ্যাঁ, গরু চড়াতো কেন? না গোশব্দে পৃথিবী, গোশব্দে ব্রাহ্মণ, পৃথিবীকে চারণ করবার জন্য আমাকে যুগে যুগে অবতার রূপে ধরাধামে এই মর্তধামে আসতে হয়। কিন্তু দেখেন ভক্তমণ্ডলী, ভক্তমতী মায়েরা, ব্রহ্মা এক সময় ভগবান শ্রীকৃষ্ণকে পরীক্ষা করেছিল যে তুমি যদি ভগবান হয়ে থাকো তাহলে তুমি গরু চড়াও কেন, গোপ বালক কেন? তাই ব্রহ্মা কি করেছিল, ভগবান শ্রীকৃষ্ণের নবলক্ষ ধেনুকে চুরি করে গুহার ভেতরে রেখে দিয়েছিল, গুহার ভেতরে। তাই এদিকে ভগবান শ্রীকৃষ্ণ যিনি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, তিনি তো বুঝতে পেরেছেন। তাই উনিও কি করলেন, বৃন্দাবনে শত শত ব্রহ্মাকে সৃজন করে দেখিয়েছিলেন। তাই এদিকে ব্রহ্মাজিকেও বাড়ি পৌঁছে দিয়েছে সৃজন করে। এমন সময় যখন ব্রহ্মা বাড়ি ফিরে এলো, এসে দেখলো যে দ্বারে দাঁড়ি বসে আছে। এমন সময় বাড়ির ভেতরে যাবে, প্রবেশ করবে, দাঁড়ি দ্বার আটকে দিয়েছে। ব্রহ্মা বলে, কি ব্যাপার দাঁড়ি, তুমি আমাকে দ্বার আটকাচ্ছ কেন, বাড়িতে প্রবেশ করতে দিচ্ছ না? ওই দাঁড়ি বললে, প্রভু আপনার আগে তো চলে গিয়েছে, আপনি কে? বলে, কি ব্যাপার, আমার আগে একজন চলে গিয়েছে? বলে, হ্যাঁ, তোমার আগে একজন বাড়িতে গিয়ে সিংহাসনে বসে আছে। তাই ব্রহ্মা উনি চক্ষু মুদ্রিত করে দর্শন করে ধ্যান করলেন ভগবানের চতুরালি। তাই উনিও ভগবানের কাছে ক্ষমা প্রার্থী হয়েছিলেন। তা ক্ষমা প্রার্থী হলেও ওনাকে যেতে হয়েছিল পরজন্মে যবন কুলে, নাম হয়েছিল যবন হরিদাস। তাই মাসি, গোশব্দে পৃথিবী, গোশব্দে ব্রাহ্মণ, পৃথিবীকে চারণ করবার জন্য আমাকে যুগে যুগে অবতার রূপে ধরাধামে আসতে হয়।
হ্যাঁ তাই নাকি?
তাই মাসি, আমি যখন ঘাটে নাবিক হয়ে এসেছি, পারাপার তো নিশ্চয়ই করবো মাসি।
ও
কিন্তু মাসি, পারাপার হতে হলে তোমাদের কি দিতে হবে জানো?
কি দিতে হবে গো?
বলি কড়ি তোমরা দাও না,
করি তোমরা
কড়ি তোমরা দাও।
বলি কড়ি তোমরা দাও না, বলি নইলে পার করবে না, কড়ি তোমরা দাও না,
করি তোমরা দাও না, নইলে পার করবো না, করি তোমরা দাও না,
বলি নইলে পার করবো না, কড়ি তোমরা দাও না।
নইলে পার করবো না, করি তোমরা দাও না।
তাই মাসি, আমার ঘাটে পারাপার হতে হলে মাসি কড়ি বিনে পারাপার হবে না।
এই যে নাবিক মুনি।
আচ্ছা নাবিক।